বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসার শুভেচ্ছা। আমাদের ফ্লাইট যাচ্ছে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে, তিনজন ভাই ফ্লাইট যাচ্ছেন। এটা আমাদের পাঁচ নাম্বার ফ্লাইট। আল্লাহর রহমতে অলরেডি আমাদের চারটা ফ্লাইট চলে গেছে। মোটামুটি সকলে ভালো আছে, তবে এখানে কেউ কাজ পাইছে, কেউ কাজ পায় নাই। এর ভিতরে আমাদের অলরেডি তেরো জন ভাই ফ্লাইটে চলে গেছেন, তার ভিতরে দুইজন ভাই কাজ পায়নি এখনো পর্যন্ত স্টিল। আর সকলে কাজ করতেছেন আর ভালো আছেন, আর স্যালারিটা পাচ্ছেন ইনশাল্লাহ। স্যালারি সকলে পাবে, এই কোম্পানি নিয়ে কোনো ইস্যু নেই। সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে আমরা যেহেতু বিগত দিন লোক পাঠাইছি, আর সকলেই যাওয়ার পর দিন থেকে স্যালারি শুরু, তাদের স্যালারি উঠতেছে ইনশাল্লাহ, মান্থ টু মান্থ স্যালারি পাচ্ছে, কোনো ইস্যু হচ্ছে না। আর আমাদের আগামীকালকের ফ্লাইটে যাচ্ছেন এখানে তিনজন ভাই আছেন। মাসুদ রানা ভাই হাউসকিপিং ক্লিনারে যাচ্ছে মাসুদ ভাই, সুমন ভাই আছেন, সুমন ভাই ইনডোর ক্লিনারে যাচ্ছেন, আর শাহজাহান ভাই আছেন এখানে ইউনিভার্সিটি ক্লিনারে যাচ্ছেন। আর অলমোস্ট সাইদ কোম্পানির আমাদের ক্লিনার, হাউসকিপার এবং ইউনিভার্সিটি ক্লিনার, এটাই লাস্ট ফ্লাইট। তারপরে ক্লিনার পদের জন্য কোনো ফ্লাইট যাবে না। আর আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার এবং loading and loading worker, general labour, এগুলার কাজ করতেছি আমরা, সেগুলোর ফ্লাইট যাবে ইনশাল্লাহ। যাই হোক, ভাইদের সাথে কথা বলি, কেমন সুযোগ সুবিধা পাইছে এবং কতদিন সময় লাগছে টোটাল প্রসেসিং, সকল কিছু জানাবে এই ভিডিওতে। এবং আমার দ্বারা কোনো হয়রানি হয়েছে কিনা, কোনো প্রবলেম ফেস করছে কিনা, সকল কিছু আপনারা জানতে পারবেন। Let's go, কথা বলি তাদের সাথে। সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন। আমাদের তিনজন ভাইয়ের ফ্লাইট যাচ্ছে আগামীকালকে সাইদ কোম্পানিতে, আর ওনাদের সাথে কথা বলি। যা হোক, এ আছেন আমাদের এখানে এমডি সুমন ভাই, উনি ব্যস্ত, বই পড়া নিয়ে ব্যস্ত, বই পড়তে আছেন। যা হোক, উনি বই পড়ুক। ইনডোর ক্লিনার পদে যাচ্ছেন উনি, আগামীকালকে ওনার ফ্লাইট। আর হচ্ছে এখানে মাসুদ ভাই। মাসুদ ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাসুদ ভাই যাচ্ছেন আপনার, মাসুদ ভাই কিসে যাচ্ছেন? মাসুদ ভাই যাচ্ছেন হাউসকিপিং ক্লিনারে। শাহজাহান ভাই আছেন, শাহজাহান ভাই যাচ্ছেন ইউনিভার্সিটি ক্লিনার পদে। আচ্ছা মাসুদ ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি টাঙ্গাইল, মির্জাপুর।
টাঙ্গাইল। মাসুদ ভাই মির্জাপুর, টাঙ্গাইলে। মাসুদ ভাই ভিডিও দেখে তো আসছিলেন, মাসুদ ভাই ভিডিও দেখে আসছিল আর সরাসরি চলে আসছিলেন।
জি জি সরাসরি চলে আসছি।
কোনো রেফারেন্স ছিল আপনার?
জি না,
কোনো রেফারেন্স ছিল না। আচ্ছা শাহজাহান ভাই, আপনি দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ করবো।
ময়মনসিংহ আপনার দেশের বাড়ি। আপনি কিভাবে আসছেন? আহাদ ভাই। শাহজাহান ভাই আহাদ ভাই যাত্রী। আহাদ ভাই হচ্ছেন আমার এজেন্ট। শাহজাহান ভাই মূলত আহাদ ভাই মাধ্যমে আসছেন। সুমন ভাই এখানে, উনি ব্যস্ত, ওনার সাথে কথা, ভাইজান আপনার সাথে কথা বলা যাবে? ও ব্যস্ত, খুবই ব্যস্ত, পড়তে আছেন। সুমন ভাই দেশের বাড়ি কোথায়? ইয়াত না, চাঁদপুর না মনে হচ্ছে? সুমন ভাই দেশের বাড়ি চাঁদপুর। আর মাসুদ ভাই, আপনি মোটামুটি কেমন সময় হয়েছে জমা দিয়েছিলেন?
এক দেড় মাস এরকমই তো।
এক দেড় মাস। হ্যাঁ,
শাহজাহান ভাইয়ের একটু বেশি লাগছিল না?
দুই মাস।
মোটামুটি দুই মাস। আপনার সাথে তো শফিকুল ছিল, শফিকুল তো চলে গেছে অনেক আগেই, এক মাস হয়ে গেছে।
যে ছবি করছি এক মাস হয়ে গেছে, উনত্রিশ দিন হয়ে গেছে।
শফিকুল ছিল, ওনারা দুইজন ফ্রেন্ড ছিল, একজন কান্নাকাটি করছিল একসাথে, ওনারা যেতে পারেন এই জন্য অনেক চেষ্টা করছিল, অনেক বলছিল আমাকে একসাথে ফ্লাইট দেওয়ার জন্য, বাট পসিবল হচ্ছিল না। এর ভিতরে ঈদও পড়ে গেছিলো, ঈদের ছুটি পড়ে যাওয়াতে দিতে পারি নাই। যা হোক, ফাইনালি যাচ্ছেন উনি, শাহজাহান ভাই আর মাসুদ ভাই যাচ্ছেন, আর সুমন ভাই এখানে আছেন। মাসুদ ভাই আমার মাধ্যমে কাজ করছেন, কোনো প্রবলেম, কোনো হয়রানি, যাই কোনো কিছু যাই ঝামেলা মনে হয়েছে?
জি না, না কোনো প্রবলেম মনে হয় না, আলহামদুলিল্লাহ।
হুম,
আপনারা সবাই আসতে পারেন, ভাই অনেক বিশ্বস্ত, আমরা যেভাবে কাজ করছি ভাই অনেক সাপোর্ট দিচ্ছে আমাদের।
যাই হোক ইনশাআল্লাহ ভাই, আমি চেষ্টা করছি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য যতটুকু সম্ভব হয়েছে, সম্ভব বাইরে গিয়ে কিছু না। শাহজাহান ভাই তো আমার ডিরেক্ট যাত্রী না, যা হোক আপনি আহাদ ভাইয়ের মাধ্যমে আসছেন।
না হলে না হলে কোনো সমস্যা হয়েছে না?
হ্যাঁ, কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা
আচ্ছা, যা কোনো সমস্যা হয় নাই এখন পর্যন্ত।
না।
কোনো এইসব ভিসা নিয়ে কোনো ইস্যু আছে যে আপনার কোনো সাপ্লাই কোম্পানিতে পড়তে পারেন অথবা যাওয়ার পরে আপনি কোনো কোম্পানি খুঁজে পাবেন না, এরকম ধরনের ইস্যু মনে হইতেছে?
না না
হইতেছে না। যা হোক, সব ঠিকঠাক আছে এখন পর্যন্ত। ভাই আপনাদেরকে বলে দেই, সুমন ভাই আপনার, আপনি কি ভিডিও দেখে আসছিলেন নাকি কারো মাধ্যমে আসছেন, কারো হাত ধইরা?
না। না না, ডাইরেক্ট।
ডাইরেক্ট আসছেন, ডাইরেক্ট আসছে সুমন ভাই এত ব্যস্ত ব্যস্ত, আপনি বই পড়েন। হ্যাঁ, আর আপনাদেরকে তিনজনকে বলতেছি, সুমন ভাই, মাসুদ ভাই আর হচ্ছে শাহজাহান ভাই, আমি ক্লিয়ার করে বলে দিতেছি। সেটা হচ্ছে এখান থেকে সাইদ কোম্পানির নামে বিষয় হয়েছে, হয়েছে তো ক্লিয়ার।
জি
এখান থেকে আপনারা যাবেন তিনজনে তিন কাজের জন্য, ইউনিভার্সিটি ক্লিনার, হাউসকিপিং ক্লিনার হচ্ছে ইনডোর ক্লিনার, তিনজন তিন কাজের জন্য যাচ্ছেন।
জি
আর যাওয়ার পরে কোম্পানি এয়ারপোর্ট থেকে কোম্পানি গাড়ি রিসিভ করবে, ক্লিয়ার? দেন কোম্পানি ক্যাম্পে নিয়ে যাবে, আপনি কোম্পানি সাইড কোম্পানি ক্যাম্পে যাবেন, ওখান থেকে আপনাদেরকে মেডিকেলে নিয়ে যাবে, মেডিকেল করাবে। পাঁচ থেকে সাত দিনের ভিতরে, অলমোস্ট দশ দিনের ভিতরে ইকামা কার্ড পেয়ে যাবেন হাতে, স্মার্ট কার্ড দিয়ে দেবে সাইদ। আপনি যাওয়ার পরে ইকামা স্মার্ট কার্ড পেয়ে যাবেন। কোনো ধরনের এয়ারপোর্ট থেকে নাম্বার, অ্যাপসার ইকামা, ইকামা ইকামা কার্ড দেবে না, এরকম ধরনের কোনো ইস্যু নাই। ডাইরেক্ট স্মার্ট কার্ড পেয়ে যাবেন ইকামা। ইকামা নিয়ে কোনো ইস্যু নাই, থাকার জায়গা নিয়ে কোনো ইস্যু নেই। খাবার, সেটা হচ্ছে যেহেতু খাবারটা আপনাদের নিজের, কিছু কিছু ক্যাম্পে সাইদ খাবার দেয়, কিছু ক্যাম্পে খাবার দেয় না, হ্যাঁ, সেটা আপনার রিজিকের উপরে। আর কাজ, কাজটা নিয়ে একটু ইস্যু হয়, যেহেতু সাইদ কোম্পানি বিশাল বড় কোম্পানি ভাই, এটাতে অনেক পরিমাণ লোক কাজ করে, কন্ট্রাক্টও আছে, প্রজেক্টও আছে, সেক্ষেত্রে কাজটা একটু ইস্যু হয়ে যায়। দেখা গেছে কিছু প্রজেক্টে লোক লাগে, কিছু প্রজেক্ট কিছু জায়গাতে লোক লাগে না, নতুন প্রজেক্ট পায় তখন লোক ঢুকায়, সেখানে কাজ করায়। কাজটা পাইতে আপনার দশ দিন পনেরো দিন এক মাস সময় লাগতে পারে, অথবা দেড় মাস সময় লাগতে পারে, ডাজেন্ট ম্যাটার। বাট আপনি যেহেতু আপনারা যাচ্ছেন স্যালারির জন্য, কাজ করবেন, স্যালারি নেবেন। আর কাজ ছাড়া যদি আপনাকে স্যালারি দেয়, ওয়েল, এটা নিয়ে কোনো ইস্যু ক্রিয়েট করবেন না ভাই, এটা সকল কোম্পানিতে হয়ে থাকে, এটা হইতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। আপনি পনেরো বিশ দিন এক মাস পরে কাজ পাইতে পারেন, বাট আসল হচ্ছে স্যালারি, স্যালারিটা আপনি পাচ্ছেন কিনা। আপনার যদি স্যালারি পান তাহলে কোনো কমপ্লেন নেই, তাই তো? কোনো কমপ্লেন থাকে?
জি স্যালারি পেলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, স্যালারি পাইলে, স্যালারি পেলে কোনো কমপ্লেন আছে?
জি না, জি না,
আপনার কমপ্লেন আছে ভাইজান? আপনার কমপ্লেন আছে? যাচ্ছেন তো স্যালারির জন্য, তাই তো?
জি
টাকা কামানোর জন্য তো যাচ্ছেন।
জি
যদি কোম্পানি যদি আপনাকে টাকা দেয়, স্যালারি দেয়, তাহলে তো কোনো সমস্যা নেই। কোম্পানি বসে বসে আপনাকে ছয় মাস ধরে আপনাকে বসে বসে খাওয়াক, প্রবলেম নেই তো। সেটা হচ্ছে কোম্পানির সমস্যা। কোম্পানি যদি কোম্পানি যদি আপনাদেরকে কাজ না দিয়ে যদি কোম্পানির স্যালারি পে করে, সেটা তো কোম্পানি থেকে যাবে, আপনাদের পকেট থেকে তো আর যাবে না। আপনাদের দরকার টাকা, আপনারা টাকা নেবেন। আর দরকার আপনারা ক্যাম্প, থাকার জায়গা, কাজ, স্যালারি, ইকামা, এগুলো সঠিকভাবে পাইলে এনাফ, তাই তো?
জি
আর কাজ যদি না পান কিন্তু স্যালারি হচ্ছে আসল, স্যালারি ফেলে এনাফ, খালাস, আর কিছু দরকার নাই, তাই তো? কাজ দুদিন আগে পরে হোক, যেটাই হোক ভাই, ক্লিয়ার বলে দিচ্ছি, এটা নিয়ে কোনো ইস্যু ক্রিয়েট করবেন না। আর আপনার শফিকুল যে ইস্যু ক্রিয়েট করছে, এই জিনিসটা নিয়ে আহাদ ভাই আমাকে কমপ্লেন করছে, অন্তত ওনার সাথে খুব খারাপ বিহেভ করে ফেলছেন আপনারা। হ্যাঁ, আপনি না, ওই শফিকুল, শফিকুলে ওনার সাথে খুব খারাপ বিহেভ করে ফেলছে। শফিকুলকে আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি অফিসে যাওয়ার সময়, এটা আপনি যাওয়ার পরে, যাওয়ার যেদিন যাবেন ওদিন থেকে আপনার স্যালারি স্টার্ট। আপনাকে কোম্পানি পনেরো বিশ দিন এক মাস পরে কাজ দেখ, কোনো সমস্যা নেই, স্যালারি পেয়ে যাবেন, মাস টু মাস আপনি স্যালারি পাবেন। এটা নিয়ে কোনো ইস্যু করবেন না, কোনো ঝামেলা করবেন না আপনাদের সাথে। তারপরে কিন্তু উনি ঝামেলা করছে, যা হোক কেন করছে আমি জানি না, যেটা হোক আমার সকল যাত্রীকে আমি ক্লিয়ার বলে দিই ভাই, আপনি একুরিট যদি আমার কথা মোতাবেক একুরিট যদি না পান, ডিরেক্টলি আমাকে ফোন করবেন। তা অনুযায়ী আমি যা বলে দিচ্ছি কমিটমেন্ট, ওই কমিটমেন্ট অনুযায়ী ইনশাল্লাহ আপনি পাবেন। যদি না পান আমাকে কমপ্লেন করবেন, আমি সেটা সমাধান করাই দিব, ঠিক আছে?
ইনিলে চলবে।
হ্যাঁ, ওকে, ক্লিয়ার ভাই, কোনো ধরনের ইস্যু নেই, সমস্যা নেই। সাইড কোম্পানি ভালো, ওই যে সাপ্লাই টাপ্লাই আবার বলে ভাই সাপ্লাই কোম্পানি, সাইড কোম্পানি নামে সাপ্লাই কোম্পানি, এটা আমরাও বলি। আমার অনেক সাইদের ভিডিওতে অনেক ভিডিওতে আছে, প্রায় সব ভিডিওতে আছে, আপনি গিয়ে দেখেন। সাইদ ম্যানপাওয়ার সাপ্লাই কোম্পানি, একটা সাপ্লাই কোম্পানি নামে শুরু করছে, যাত্রা শুরু করছে সাইদ কোম্পানি, কিন্তু বর্তমানে সাইদ কিন্তু সাপ্লাই কোম্পানি না। সাইদ কোম্পানি যদি সাপ্লাই কোম্পানি হইতো তাহলে ওয়ার্ল্ডের ভিতরে চল্লিশ পঞ্চাশটা কান্ট্রিতে সাইদের লোক থাকতো না, বুঝতে পারছেন? সাইদ নামই শুরু করছে সাপ্লাই দিয়ে, কিন্তু বর্তমানে তারা সাপ্লাই না, তারা অনেক ডাইরেক্ট বড় বড় কোম্পানি থেকে কিন্তু ভালো কোম্পানি। আপনি খোঁজ নিয়ে দেখেন সৌদি আরবে অনেক ডাইরেক্ট কোম্পানি আছে, বড় বড় কোম্পানি আছে, ওর চাইতে কিন্তু সাইদ অনেক ভালো কোম্পানি। সাইদের থাকার জায়গা নিয়ে কোনো ইস্যু নাই, কাজ নিয়ে ইস্যু নাই, কাজ নিয়ে ইস্যু হইতে পারে দশ পনেরো দিন বিশ দিন পরে দিতে পারে, কিন্তু স্যালারি নিয়ে কোনো ইস্যু নাই, ইকামা নিয়ে কোনো ইস্যু নাই। একটা কোম্পানি যদি থাকার জায়গা, ইকামা, salary, air ticket, leave salary কোনো প্রবলেম না থাকে, তাহলে কোম্পানি কি সমস্যা আছে?
জি না।
কোম্পানি কোম্পানি কি সাপ্লাই?
না জি না।
কোম্পানি সাপ্লাই না, কোম্পানি সাপ্লাই সেটাই আপনার যত বড় কোম্পানি হোক না কেন, যত নামি কোম্পানি হোক না কেন, কিন্তু কোম্পানি যদি আপনাকে ঠিকমতো স্যালারি না পে করে, ঠিকমতো স্যালারি পে না করে, আপনাকে থাকার জায়গা ঠিকমতো প্রোভাইড না করে, আপনাকে টিকিট প্রোভাইড না করে, তখনই কোম্পানি সাপ্লাই। সেটা নামে যত বড় কোম্পানি হোক না কেন। কোনো কোম্পানি নেওয়ার পরে যদি বসে রেখে যদি স্যালারি না দেয়, তাহলে সেটা সাপ্লাই, আমাদের চোখে সাপ্লাই আমরা মনে করি, নামে বড় হোক না কেন কোম্পানি, ডাজেন্ট ম্যাটার ভাই। এই জিনিসগুলো আপনারা মেনে নেবেন ভাই। কাজ দুদিন আগে পরে হইতে পারে, আপনারা টাকা কামানোর জন্য যেতে আসেন, টাকা কামাইবেন, স্যালারি নেবেন, আর স্যালারি যদি না দেয় আমাকে ফোন দিবেন, আমি স্যালারি দিয়ে দেবো নি।
ওকে, এটা নিয়ে ইনশাল্লাহ। আর ভাই মাসুদ ভাই, thank you so much, আপনি যথেষ্ট ভালো পারছেন, খুব আপনার সাথে কাজ করে আসলে আমার ভালো লাগছে। স্পেশালি আপনি হঠাৎ করে আমাকে ফোন দিয়েছিলেন, ভাই আমি কাজ করতেছি, ধান কেটে ছিলেন না, ধান কাটাতে ছিলেন, ব্যস্ত।
জি জি
আপনি আপনার যে কোঠাটা রাখছি আসলে অনেক, সেটা আপনিও জানেন কিভাবে রাখা হয়েছে আপনার কোঠাটা। আমি আপনার যথেষ্ট ওয়েল পার্সন আপনি, আর পরিশ্রমী মানুষ ভাই, আমি খুব ভালোবাসি, একটা এডুকেটেড পার্সন, হায়ার এডুকেশন করছেন, এই তারপরে উনি পরিশ্রমী মানুষ, আমি দেখছি যথেষ্ট ভালো মানুষ মাসুদ ভাই। আমার ভিডিও দেখে আসছিলেন আর যাচ্ছেন, যা হোক দোয়া করবেন ওনাদের তিনজনের জন্যই। সুমন ভাই আছেন, সুমন ভাই খুব ভালো মানুষ, ভালো পারছেন, যদি এখন আমাকে সময় দিতে আসে না, হ্যাঁ পড়ালেখা নিয়ে খুব ব্যস্ত, বই দৃষ্টি নিয়ন্ত্রণ, এই বই পায়া খুবই খুশি উনি, মন দিয়ে পড়েন ভাই। আর শাহজাহান ভাই আছেন, উনি হাত ভাই যাত্রী, শাহজাহান ভাই যথেষ্ট ওয়েল পার্সন, ভালো মানুষ। আর ভাই আমার সার্ভিসে ভাই সন্তুষ্ট আপনারা?
ইনশাআল্লাহ।
যদি দুদিন আগে পরে একটু সময় লাগছে, এটার জন্য কি আপনাদের মনে কোনো রাগ, অভিমান, গোসা কিছু আছে, কোনো কষ্ট আছে? ইনশাআল্লাহ। যা হোক, যা যা বলছি ভাই এগুলো সকল কিছু মেনে চলার চেষ্টা করবেন। আর কোম্পানিতে আপনার অনেক ইস্যু হইতে পারে, যাওয়ার পরে দেখবেন অনেক লোক বসে আছে, এরকম হইতে পারে, দেখবেন যে আপনার দুই চার দুই একশো লোক বসে আছে। কোম্পানিতে যদি একটা কোম্পানিতে লোক আছে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার, দুই তিনশো লোক বসে থাকতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। দুই তিনশো লোক, পাঁচশো লোক, চারশো লোক বসে থাকতে পারে, লোক আছে পঞ্চাশ হাজার কোম্পানিতে। মানে এখানে দুই চার পাঁচশো লোক বসে থাকবেই, কিন্তু ওনাদেরকে কোম্পানি স্যালারি দিয়ে দিচ্ছে। খোঁজ নিয়ে দেখবেন ভাই আপনারা স্যালারি পাইতেছেন, দেখবেন বলবে হ্যাঁ স্যালারি পাইতেছি আমরা। তো তাহলে সমস্যা কথা, আপনাদের সমস্যা তো নাই, কোনো সমস্যা নাই, স্যালারি পাইতে আছে, সুতরাং এগুলা নিয়ে টেনশন করার কিছু নাই, এগুলো মাইনা নেওয়ার বিষয় মেনে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে, এগুলো আমি বলি না, ডিরেক্ট কোম্পানিতে বিদেশে যদি প্রথম যাইতেছেন ভাই, আপনার খাবার যখন খাইতে যাবেন সিরিয়াল দিয়ে খাবার নিতে হয়, কাজে যখন যাইবেন তখন সিরিয়াল দিয়ে গাড়িতে উঠতে হয়, আপনার কাজের লোকেশনে যাইতে এক ঘন্টা লাগে, যাইতে আসতে এক ঘন্টা লাগে, ওগুলো কিন্তু ডিউটির ভিতরে পড়ে না, ডিউটির বাইরে। আপনার বাথরুমে যাবেন ওয়াশরুমে আপনার দাঁড়িয়ে থাকতে হবে আধা ঘন্টা, সিরিয়াল দিয়ে বাথরুম করতে হয়। এটি কিন্তু সত্য বাস্তবতা বিদেশের, আমি বিদেশ করে আসছি দেখছি। এগুলোর জন্য আবার কমপ্লেন দেন না। আর ক্যাম্প মরুভূমির ভিতরে থাকে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, সিটির ভিতরে ক্যাম্প থাকে না। সিটির সিটির ভিতরে হয় কাজের কিছু কিছু কাজের প্রজেক্ট থাকে, কাজের জায়গা থাকে, কিন্তু আপনার ক্যাম্পের লোকেশন মরুভূমি সাইডে থাকে, গ্রাম সাইডে থাকে। ওখানে মার্কেট অ্যাভেলেবেল পাবেন না, ছোটো ছোটো বাকালা পাইবেন, অথবা একটা মার্কেট পাইবেন অনেক দূর, এক কিলোমিটার দূরে হাইটা যেতে হবে, আধা আধা কিলোমিটার দূরে হাইটা যেতে হবে, এরকম। ওগুলা নিয়ে আবার কমপ্লেন করেন না ভাই, এগুলা বিদেশেই, সব দেশে এগুলো এই সিস্টেমেই, এগুলা নিয়ে অনেকে কমপ্লেন করে, এগুলা মাইনা নেন। যা হোক আমি বলে দিছি এই জন্যই এগুলা নিয়ে কমপ্লেন করে আমাদেরকে। হ্যাঁ যা হোক সব ঠিকঠাক আছে এই পর্যন্ত,
জি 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 আলহামদুলিল্লাহ।
ঠিকঠাক আছে ভাই? মনে কোনো রাগ অভিমান আছে নাকি আমার উপরে?
না না না।
দেখেন সুমন ভাই কোনো রাগ অভিমান আছে নাকি? কোনো রাগ নাই? ঠিক আছে ভাই, ভালো থাকেন ইনশাল্লাহ, যান আপনারা দোয়া করেন। মাসুদ ভাই, শাহজাহান ভাই ভালো থাকেন। সুমন ভাই হ্যাঁ ফ্রেন্ডশিপ দেন, আপনার বই ফেরা হয় না এখনো? যাক ভালো থাকেন, আল্লাহ হাফেজ ভাই।